চাষি বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে দুটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে আলোচনা করব, যে দুটি লিকুইড ফর্মে আলু চাষের ক্ষেত্রে ব্যাপকভাবে কাজ এবং রেজাল্ট দিয়ে থাকে সে বিষয়ে আলোচনা করব। যে দুটি লিকুইড ফর্মে একটি হচ্ছে রাসায়নিক লিকুইড আর একটি হচ্ছে পিজিআর। এই দুটির মধ্যে আজকে আমি বিস্তারিত আলোচনা করব, তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন। তবে ভিডিওটির মূল বিষয়ে যাওয়ার আগে চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি অন করবেন, তাহলে এরকম কৃষিভিত্তিক নতুন নতুন ভিডিওগুলি সবার আগে পেয়ে যাবে। তাহলে আলোচনার চলুন মূল বিষয়ে যাওয়া যাক। তবে প্রথমে যে বিষয়টি শুরু করব এটি হচ্ছে লিকুইড ফর্মে ডিএপি, যেটা নতুন আসে এক দু বছর হলো, তবে অনেকেই ব্যবহার করেছেন, কেউ কেউ ব্যবহার করে নেই, তবে অনেকেরই এটা নতুন হিসেবে পরিচিত। তবে আজকে আমি সেই বিষয়টাই আলোচনা করব। চাষি বন্ধুরা, অনেকেই কিন্তু ব্যবহার করেছেন সেই দানাদার ডিএপি, অর্থাৎ প্রত্যেক বছরই কিন্তু দানাদার ডিএপি ব্যবহার করেছেন। এক্ষেত্রে আপনারা কিন্তু এই নতুন যে ডিএপিটা চলে আসে সেটা আপনারা চাইলে ব্যবহার করে পরীক্ষা করে নিতে পারেন কিভাবে কাজ করে, যেটা আপনারা দানাদার ব্যবহার করেন এবং লিকুইডটা কীভাবে কাজ করে। চাষি বন্ধুরা, এই যে নতুন লিকুইড ফর্মে কিন্তু দুই একটি কোম্পানি এটা বের করেছে, আস্তে আস্তে এই দিকে কিন্তু দানাদার ডিএপিটা লিকুইডে চলে আসতেছে। এই কোম্পানিগুলো কিন্তু যে সার কোম্পানিগুলো আছে সেগুলো এইগুলি বের করেছে। এটি কিন্তু গ্রোমোর পাওয়া যায়, ইফকো পাওয়া যায়, আরও বিভিন্ন কোম্পানির মধ্যে আছে, তবে ইফকো আর গ্রোমোরটা বেশি চলছে এই লিকুইড ডিএপিটা। এটা আপনারা যদি জমিতে ব্যবহার করেন, জমির ক্ষেত্রে কিন্তু আলু ক্ষেত্রে কিন্তু কী কী কাজ করে সেটা শুনুন। এ আলু গাছে স্প্রে আকারে প্রয়োগ করলে কিন্তু সরাসরি কাজ করে থাকে আলু গাছে, যার ফলে আলু গাছের শারীরবৃত্তীয় প্রক্রিয়ার ক্ষেত্রে যথেষ্ট ভূমিকা পালন করে এবং ফলন যে কাঠি বৃদ্ধিতে বিশেষ ভূমিকা পালন করে এবং সাইজ বৃদ্ধিতেও এই ডিএপি সার ভালো কাজ করে থাকে। এবার আসি চাষি বন্ধুরা, যে একটি পিজিআর নিয়ে আলোচনা করব, সেই পিজিআর, এই যে পিজিআরটা এটি কিন্তু শক্তিশালী পিজিআর। এই পিজিআর যারা ব্যবহার করেছেন তারা রেজাল্ট জানেন। এটি কিন্তু সুমিটো কোম্পানির, এই সুমিটো কোম্পানির ট্যাবলি। এই ট্যাবলি যে আপনারা কখন ব্যবহার করবেন এবং কোন সময়ে, যখন আলুর বয়স ষাট দিন পার হয়ে যাবে এবং আলু গাছের অতিরিক্ত চেহারা গতি বা বৃদ্ধি গ্রোথটা অনেক বেড়ে গেছে, সেক্ষেত্রে এই ট্যাবলি যদি আপনারা ব্যবহার করেন, এই ট্যাবলি ব্যবহার করলে আলুর গ্রোথটাকে থামিয়ে এবং আলুর যে সাইজ বৃদ্ধিতে যথেষ্ট ভূমিকা পালন করে। বন্ধুরা, এই টাবলি কিন্তু দুর্দান্ত রেজাল্ট দিয়ে থাকে আলু গাছের ক্ষেত্রে, যে কোনো ফলন্ত গাছের ক্ষেত্রে, যেমন বাদাম বলুন, এছাড়া আলু, এছাড়া কচু, যে সকল ফসলগুলো মাটির তলার ভেতরে হয় সেগুলোর ক্ষেত্রে কিন্তু এই টাবলি দারুণ কাজ করে থাকে। এই টাবলি তাহলে আপনারা কী পরিমাণ ব্যবহার করবেন? এটি কিন্তু সাধারণত তিরিশ এম এল একরে ব্যবহার করতে বলছেন কোম্পানি। তবে এটি ছোট্ট লিকুইড এবং লাল রঙের, এটা কিন্তু বাল্বের একটা লঘু রয়েছে। বন্ধুরা, এটি কিন্তু ছোট্ট পরিমাণে হলেও এর কাজ যে দ্বিগুণ, সেটা ব্যবহার করলেই বুঝতে পারবেন। তো চাষি বন্ধুরা, এটি কিন্তু আপনারা আলু চাষের ক্ষেত্রে তিন থেকে চার এম এল ব্যবহার করতে পারেন পার ট্যাঙ্কিতে। এটি আলু গাছের বিভিন্নভাবে কাজ করে, যেমন বিভিন্ন ধরনের এবং সমস্যা থেকেও কিন্তু এই টাবলি রক্ষা করে। এটি কিন্তু এক ধরনের ফাঙ্গিসাইড এবং পিজিআর দুভাবেই কাজ করে থাকে। এটি চাইলে আপনারা যে ব্যবহার করবেন তাতে কোনো নিশ্চিন্তে থাকতে পারেন যে এটি ফাঙ্গিসাইড হিসেবেও কাজ করবেন, বিভিন্ন ধরনের ছত্রাকের থেকেও রক্ষা করে। চাষি বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক এবং নিজের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।